দেখেন, আমি এখন গাড়িতে মনে করেন যে আমি এখন টাচ করব, এটা অটোমেটিকলি অ্যালার্ম হবে এবং লক হয়ে যাবে। দেখছেন?
ও রে ভাই, তার মানে চোরে আর নিতে পারবে না, অ্যালার্ম বাজতেছে,
ঠিক আছে, এই যে অ্যালার্ম বাজছে, যেটা হচ্ছে আপনার মোটর এবং কন্ট্রোলারের সাথে কানেক্টেড, অটোমেটিকলি এটা আশপাশে সব সাউন্ড করতেছে, জানাইতেছে যে আমাকে চোর টাচ করছে।
কানেক্টেড, চোর টাচ করতেছে ভাই,
জি জি এটা হচ্ছে আমাদের নতুন আপডেট কালেকশন। এটা হ্যাঁ, একেবারে নতুন, নিউ।
একেবারে নতুন আপডেট কালেকশন। ভাই এটা কি বাংলাদেশের তৈরি নাকি চায়নার?
না না, অরিজিনাল একবারে চাইনার, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
এটা কি আসলেই চায়নার?
হ্যাঁ, অরিজিনাল চাইনা, এটাতে কোনো ডুপ্লিকেট নাই, 100 100।
অরিজিনাল চায়না? যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো বাংলা গাড়ি, ফিরে দিয়ে দিবেন, তাহলে তো চ্যালেঞ্জ রয়েই গেল।
হ্যাঁ, আমরা এটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, অবশ্যই আমরা চ্যালেঞ্জ দিব।
তারপরে মানে একেবারে অরিজিনাল চায়না অটো গাড়ির কালেকশন।
অরিজিনাল চাইনা এবং আমাদের বাংলাদেশে এখনো কেউ আনতে পারে নাই তিন চাকার হাইড্রোলিক।
কি বললেন ভাই?
আমরা তিন চাকায় হাইড্রোলিক ব্রেক।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা BMW চাবি, ঠিক আছে?
আচ্ছা,
এটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন এবং লক সিস্টেম করতে পারবেন।
লক সিস্টেম। চলে আসলাম সরাসরি জিজাজু বাংলাদেশ কোম্পানিতে। আবারও নতুন একটা ভিডিও থাকবে আজকে, সম্পূর্ণ আপডেট কালেকশন নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমাদের পাশে। জিজাজু, যেটা আপনারা এক নামে চিনেন, সারা বাংলাদেশে ভাইরাল একটি গাড়ির কালেকশন ছিল, অরিজিনাল চায়না অটো গাড়ির কালেকশন। আবারও চলে আসছে ভাইরাল জিজাজুর আপডেট কালেকশন। আমরা সরাসরি কথা বলবো এখানকার রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ জি ভালো।
ভাই গাড়িতে যদি পুরো ভরপুর ওয়্যার হাউস, হাজার হাজার গাড়ি দেখতেছি মনে হয়,
আরে ভাই, আপনি কি দেখতেছেন? আমাদের গাড়ি এখনো আসতেছে, 2-3 কন্টেইনার আমাদের রানিং পোর্টে, অলরেডি পোর্টে আছে আমাদের 3 কন্টেইনার।
মানে গাড়ি আসতেছে খালি। আর এগুলা কি, এগুলা কি
এগুলো হচ্ছে আমাদের এক্সপায়ার পার্টস।
মানে সব গাড়ির মালামাল?
হ্যাঁ, এই গাড়ি কিনলে এক্সপায়ার পার্টস 100% সবকিছু পাবে, কোনো ঘাটতি পাবে না, অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই জিজাজুর এই গাড়িটা তো ভাই আগে দেখি নাই, এটা
জি ভাই, এটা হচ্ছে আমাদের নতুন আপডেট কালেকশন। এটা হ্যাঁ, একেবারে নতুন, নিউ।
একেবারে নতুন আপডেট কালেকশন। ভাই এটা কি বাংলাদেশের তৈরি নাকি চায়নার?
না না, অরিজিনাল একবারে চাইনার, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
এটা কি আসলেই চায়নার?
হ্যাঁ, অরিজিনাল চাইনা, এটাতে কোনো ডুপ্লিকেট নাই, 100 100।
অরিজিনাল চায়না? যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলো বাংলা গাড়ি, ফিরে দিয়ে দিবেন, তাহলে তো চ্যালেঞ্জ রয়েই গেল।
হ্যাঁ, আমরা এটা ফ্রি দিয়ে দিব, ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, অবশ্যই আমরা চ্যালেঞ্জ দিব।
তারপরে মানে একেবারে অরিজিনাল চায়না অটো গাড়ির কালেকশন।
অরিজিনাল চাইনা এবং আমাদের বাংলাদেশে এখনো কেউ আনতে পারে নাই তিন চাকার হাইড্রোলিক।
কি বললেন ভাই?
আমরা তিন চাকায় হাইড্রোলিক ব্রেক বাংলাদেশে আর কেউ আনতে পারে না, একমাত্র জিজাজু কোম্পানি।
কি বলেন আজগবি কথা? এটা আজগবি মনে হচ্ছে না,
তিন চাকার কোনো আগজুবি নাই ভাই, তিনও চাকা হাইড্রোলিক।
মানে তিন চাকা হাইড্রোলিক।
আপনি দেখেন, দেখেন, এই দেখেন আপনি আমার সামনের চাকা, এই চাকা হাইড্রোলিক।
আসেন তো দেখান তো ভাই, কি বলেন ভাই? এই যে সামনের চাকা হাইড্রোলিক। আচ্ছা, এবার পিছনের চাকা দেখান।
আসেন আসেন পিছনে দেখেন,
কি কয় ভাই, তিন চাকা বলে হাইড্রোলিক। ও মা, কি কয়?
হ্যাঁ এই দেখেন, এই যে এই সাইডটা দেখেন।
ও রে ভাই, আসলেই তো। আচ্ছা আচ্ছা
আরে ভাই, আরে আর কি দেখবেন, এই দেখেন, আমাদের বাংলাদেশে এখনো এই ধরনের স্প্রিং পাতি কেউ দিতে পারে নাই, যেটা হচ্ছে প্রাইভেট কারে ব্যবহার হয় সেটা।
আচ্ছা, স্প্রিং পাতি।
হ্যাঁ, সেটা আমরা হলো অটোতে ইউজ করি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% স্প্রিং, মানে যে কোনো ভাঙ্গা রাস্তাও চলবে।
দেখছেন 100% স্প্রিং। যে কোনো ভাঙ্গা রাস্তাতে এটাতে যাত্রী যখন চড়বে তখন সে প্রাইভেট কারের অনুভূতি অনুভব করবে।
আচ্ছা আচ্ছা,
এটাতে সে কোনো ঝাঁকি পাবে না, কোনো ব্যথা পাবে না, সে মনে করবে যে সেটা প্রাইভেট কারে বসছে।
অটো গাড়িগুলা বিশেষ করে পছন্দ করে না মানুষ হলো ব্রেকের কারণে, আর হলে যে জাকিতে বিভিন্ন ভাঙ্গা রাস্তায় মাজাটা ভেঙে যায় ভাই।
জি জি জি, যাত্রী কোনো সময় অনুভব করতে পারবে না এই গাড়িতে, আমাদের জিজাজুর এই গাড়িতে বসে যাত্রী অনুভব করবে প্রাইভেট কারের। এবং কোনো যাত্রী যদি বলতে পারে যে ভাঙ্গা রোডে চলতে যায় কোমরে ব্যথা পায়, তাহলে আমরা ওই যাত্রীকে আমরা পুরস্কৃত করব।
আচ্ছা, পুরস্কৃত করবেন, মানে 100% স্প্রিং করবে।
100% এটা স্প্রিং করবে। আপনি এখানে দেখাইতে পারেন, যেমন আমাদের এই যে যেটা হলো প্রাইভেট কারে আমাদের ইউজ হয়, সেটা আমরা এই অটোতে ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্প্রিংগুলো একটু দেখান। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের পিছনের সকেট জাম্পার স্প্রিং, যেটা হচ্ছে আমাদের অ্যাভেলেবেল প্রাইভেট কারে ইউজ করা হয়।
এটা পিছনে থাকবে। এটা কি 100% কোয়ালিটি ফুল ভাই?
100% কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, তাহলে আর মাজা কোমর ব্যথা হবে না
এবং না না কখনো হবে না। আর হচ্ছে এই যে আমাদের স্প্রিং পাতি,
ভাই। সবচেয়ে আরেকটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগলো ভাই, তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, যেটা নাকি বাংলাদেশে প্রথম।
এবং আরেকটা আছে আমাদের এলইডি লাইট সিস্টেম, এবং আমাদের যে চাবির কোয়ালিটি, এটা হচ্ছে একটা বিএমডাব্লিউর চাবি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন এবং লক সিস্টেম করতে পারবেন, অটো মোটর লক হয়ে যাবে।
লক সিস্টেম অটোমেটিক,
আপনি চাইলেও এটা রাস্তার সাইডে রেখে আপনি নি টেনশনে বাসায় যেয়ে ঘুমাইতে পারবেন।
মানে এটার ভিতরে চাবি ছাড়াও চালু হবে, শুধু ই দিয়া।
হ্যাঁ হ্যাঁ, রিমোট দিয়ে চালু হবে।
আচ্ছা, এই একটা জিনিস আমার মনে হচ্ছে খুবই আপডেট, যে অনেক সময় চোর নিয়ে যেতে চায় গাড়ি, সেক্ষেত্রে যদি এটা দিয়ে জাস্ট টিপ দিয়ে বন্ধ করে দেয় তাহলে আর চালু করা সম্ভব না।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই, এটা অটো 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 লক হয়ে যাবে। চোর যদি নিতে হয় এটা উস্কায় নিতে হবে, কিন্তু চালায় নিতে পারবে না, ঠেলে নিতে পারবে না।
রাইট। আচ্ছা, সামনের সাইডটা একটু দেখান ভাই, সামনের জিনিসটা।
সামনের সাইড আমাদের এই যে উইপার আছে, ঠিক আছে, আমাদের যে গ্লাস, এই গ্লাসের কোয়ালিটিটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, এটা একমাত্র জিজাজুরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা 100% কোয়ালিটি ফুল।
এবং হ্যাঁ, 100% কোয়ালিটি ফুল। এই দেখেন আমাদের এই চাবি, আপনি টিপ দিবেন, ডিজিটাল সিস্টেম, এখানে আপনি অন অফ করতে পারবেন, লক করতে পারবেন, চাবি দিয়ে সব কিছু ইউজ করতে পারবেন।
ও মা, এটা আবার কি? বাহ, চাবির সাহায্যে আর রিমোটের সাহায্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অরিজিনাল জিজাজু দেখেন স্টিকার, হ্যাঁ হ্যাঁ, চাবিতে।
অরিজিনাল জিজাজু করে লেখা থাকবে চাবিতে সহ।
নকল পণ্য কেউ আমাদের নাম ভাঙে অন্য গাড়ি বিক্রি করতে পারে, তবে নকল থেকে সাবধান থাকবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে আমাদের জিজাজু, জিজাজুর হচ্ছে আমাদের চাবিতে লেখা থাকবে জিজাজু, এবং আমাদের এই সকেট জাম্পারের সাইডেও লেখা থাকবে জিজাজু।
লেখা থাকবে, সব কিছুতে লেখা থাকবে ভাইয়া।
সব কিছুতে আমাদের
আচ্ছা, এই যে জিজাজু লেখা, আবার এই পাশেও জিজাজু লেখা আছে।
জি জি জি, আমাদের সকল কিছুতে জিজাজু লেখা থাকবে।
আচ্ছা
এবং মোটরে
আচ্ছা, সামনে যে হেডলাইটগুলো ব্যবহার করছেন এগুলা কেমন হবে ভাই?
জি জি, এগুলা অনেক গর্জিয়াস, প্রিমিয়াম কোয়ালিটির অনেক গর্জিয়াস হেডলাইট, অনেক আলো হবে।
প্রিমিয়াম কোয়ালিটি। এটা আলো কেমন হবে? অনেক আলো হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আবার লুকিং গ্লাস আছে দুই পাশে দুইটা
হ্যাঁ, লুকিং গ্লাস অনেক সুন্দর, স্মার্ট। এই লুকিং গ্লাসগুলা আপনি এটা দিয়ে হলো পিছন থেকে কি আসতেছে ওটা আপনি দেখতে পারবেন।
দেখতে পাবে, রাইট। আচ্ছা, হাইড্রোলিক ব্রেকটা নিয়ে আরেকটু আলোচনা করি।
জি জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হলো হাতের সামনের ব্রেক, আর ওইটা হচ্ছে আমাদের পায়ের হাইড্রোলিক ব্রেক।
এখানে কি সামনে মানে হাতেও ব্রেক। আচ্ছা, পায়েরটাও হাইড্রোলিক ব্রেক। এটা কি ওয়েল হাইড্রোলিক?
হ্যাঁ, ওয়েল হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, তার মানে তিনও চাকায় হাইড্রোলিক ব্রেক। বাংলাদেশের ইতিহাসে প্রথম, আমি তো দীর্ঘদিন যাবত ভিডিও করতেছি, মানে তিনও চাকায় ব্রেকে প্রথম দেখলাম, সেটাও আপনাদের জিজাজু গাড়িতে। একেবারে আপডেট ভার্সন নিয়ে আসছেন আপনারা, আমার জিনিসটা খুবই ভালো লাগলো।
জি, এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন, একটা জিনিস দিয়ে আপনাকে শুরু করি। এই দেখেন, আমি এখন চাবি এটাতে ঢোকাবো না, হ্যাঁ, আমি এখন এটা দিয়ে, হ্যাঁ, গাড়ি থেকে একবারে সম্পূর্ণ দূরে।
আচ্ছা আচ্ছা, আপনি গাড়ি থেকে দূরে আছেন।
এখন আমি রিমোটের দ্বারা এটা অন করব।
ও রে ভাই, পুরা প্রাইভেট কার সিস্টেম, মানে হাতের স্পর্শ ছাড়া গাড়ি স্টার্ট হয়ে গেল।
দেখছেন, এটা ম্যাজিক, ম্যাজিক, একবারে ম্যাজিক। হ্যাঁ, হাতের স্পর্শ ছাড়াই আপনি গাড়ি অন করতে পারবেন। আবার এই দেখেন, অফ করে দিলাম।
তার মানে এটা কতটুকু দূরে তো অফ করা যাবে?
আপনার এটা হচ্ছে 100 মিটারের মধ্যে, হ্যাঁ, ইয়ে করতে পারবেন।
100 মিটারের মধ্যে দূর করে মানে অফ করা যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই চমৎকার। অনেক সময় দেখা যায় গাড়ি ছিনতাইকারীরা নিয়ে যেতে চেষ্টা করে, তো সেই ক্ষেত্রে চাবিটা হাতে থাকলে বন্ধ করে দিতে পারবে,
না ভাই, এটা আপনি পারবেন না। এই দেখেন, হ্যাঁ, চাবিটা হাতে থাকলে আপনি এই দেখেন, আমি এখন লক করে দিচ্ছি।
আর চালু করা সম্ভব না, তাহলে তার ছিনতাইকারী নিতে পারবে না গাড়ি।
হ্যাঁ, এখন আর চালু করতে পারবে না কেউ চাইলেও না। এই দেখেন, এইদিকে ওইদিকে ইয়া করিয়ে পারবেন না। এই যে অটোমেটিকলি অ্যালার্ম চলে আসছে, ঠিক আছে?
মানে আচ্ছা আচ্ছা, মোটর লক হয়ে যাবে।
এই যে অটোমেটিকলি এখন অ্যালার্ম চলতেছে, ঠিক আছে?
ও
এরকম কেউ করতে পারে নাই বাংলাদেশে। এবং আপনি এই দেখেন, আমাদের এই যেটা মিটার, গাড়ির যে মিটার, এই মিটারটা বাংলাদেশে অন্যান্য অটোর অ্যাভেলেবেল নাই।
মিটারগুলো, আচ্ছা আচ্ছা,
আমরা অনেক স্মার্ট একটা মিটার ইউজ করছি। আমাদের হচ্ছে ড্রাইভারদের যাতে মোবাইলের চার্জ নিয়ে কোনো টেনশন করা না লাগে, সেটার জন্য আমরা ইউএসবি পোর্ট ইউজ ব্যবহার করা, হ্যাঁ, মোবাইল চার্জ করতে পারবে।
এখানে মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এটা হচ্ছে শুধু ড্রাইভারদের জন্য আমরা এই সুবিধা করছি, যাত্রী ব্যবহার করতে পারবে এবং মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে অ্যাভেলেবেল।
এবং আমাদের সাউন্ড বক্স সিস্টেম আছে। এবং আর হচ্ছে আমাদের যে বাও সিট, এই সিটটা করার উদ্দেশ্য আছে আমাদের।
আচ্ছা, গান শোনার ব্যবস্থা আছে, সবাই সামনের দিকে ঘুরে বসবে,
অনেক সময় আছে অটোতে বসে ছেলে মেয়েদের সাথে হলো ইফটিজিং করে, যা মুখামুখি বসলে অন্যান্য অটোতে, যাতে হলো এটাতে ইফটিজিং না করতে পারে, এই জন্য হচ্ছে আমরা সিটগুলা এক বাহুতে আমরা করেছি আর কি।
উল্টা বসলে অনেকের মাথাও ঘুরায়, সেক্ষেত্রে মাথা ঘুরানোর দিন শেষ।
মাথাও ঘুরায়, দিন শেষ, সবাই সামনের দিকে বসবে।
আচ্ছা, সবাই সামনের দিকে বসবে। আচ্ছা, উপরে ভাই ছাদটা যে ব্যবহার করছেন,
আপনি এই ছাদের পেয়ে উঠা লাফাইতে পারবেন, ঠিক আছে?
এই ছাদে কি কোনো কিছু ক্যারি করা সম্ভব?
ছাদ, হ্যাঁ, অবশ্যই সম্ভব।
মালামাল নেওয়া যাবে?
মালামাল আপনি লোড করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কত কেজি মালামাল নেওয়া যাবে?
আপনি এখানে প্রায় 400 কেজি মালামাল নিতে পারবেন, 400-500 কেজি নিতে পারবেন, অনেকটা মজবুত।
400-500 কেজি মালামাল নেওয়া যাবে। আচ্ছা, এটা অনেকটা মজবুত। আসল ভাই, চাবি দ্বারা তো মোটামুটি আপনি চালু করে দেখালেন দূর থেকে রিমোট দেওয়া।
জি জি ভাই, জি জি।
এখন যদি গাড়িটা চুরে নিতে চায় সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার হচ্ছে আপনি এখানে চাবিটা এখানে লক আছে, এই লক আপনি অন অফ করে, এই যে আমি এখন অফ করতেছি, ঠিক আছে?
হ্যাঁ, মানে রিমোটের সাহায্যে অফ করা যাবে।
এখন আমি অফ করলাম, রিমোটের সাহায্যে আমি অফ করলাম। এখন আমি রিমোটের সাহায্যে অন করব, বা আমি বাসায় যাব।
আচ্ছা,
এখন এই যে আমি এই লকের এই রিমোটটা টিপ দিয়ে যাব, ঠিক আছে? অটোমেটিকলি এটা লক হয়ে গেছে, মোটরের সাথে কানেক্টেড, কন্ট্রোলারের সাথে। এটা এখন চোর আর চাইলেও নিতে পারবে না, মোটর জ্যাম হয়ে যাবে, যেটা বাংলাদেশে কেউ দিতে পারে না এই সিকিউরিটি, অটোর কেউ সিকিউরিটি।
মোটর জ্যাম হয়ে যাবে।
এই দেখেন, আমি এখন গাড়িতে মনে করেন যে আমি এখন টাচ করব, এটা অটোমেটিকলি অ্যালার্ম হবে এবং লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন?
ও রে ভাই, তার মানে চোরে আর নিতে পারবে না, অ্যালার্ম বাজতেছে,
ঠিক আছে, এই যে অ্যালার্ম বাজছে, যেটা হচ্ছে আপনার মোটর এবং কন্ট্রোলারের সাথে কানেক্টেড, অটোমেটিকলি এটা আশপাশে সব সাউন্ড করতেছে, জানাইতেছে যে আমাকে চোর টাচ করছে।
কানেক্টেড, চোর টাচ করতেছে।
জি জি,
ভাই এটা তো খুবই চমৎকার একটা ফিচার মনে হচ্ছে।
হ্যাঁ চমৎকার। হ্যাঁ জি ভাই, এটা বাংলাদেশে আর কেউ অটোতে দিতে পারে নাই যেটা জিজাজু দিয়েছে, যে সেটা আপনি এখন দেখতেছেন প্রমাণ।
বাহ, রাইট,
আমরা এটাই প্রথম।
বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম। আচ্ছা, আপনাদের যে মোটর কন্ট্রোলার ব্যবহার করছেন এটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই আছে, মোটর এবং কন্ট্রোলার 6 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
6 মাসের গ্যারান্টি।
6 মাসে যে কোনো সময় আপনি ফোন দিবেন যে আপনার সমস্যা, আমরা ওইটা দ্রুত ব্যবস্থা সমাধানের ব্যবস্থা করব।
আচ্ছা, তো ভাই মোটামুটি গাড়িটা সম্পর্কে আমরা বিস্তারিত জানলাম অনেক কিছুই। তো এই গাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চায়, যে ব্যবসার জন্য আমি 2 পিস নিব, 5 পিস নিব, তারা কিভাবে নিতে পারবে বা তাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে?
হুম জি জি, আপনি যারা খুচরা কিনবে তারা আমাদের এই গাড়িটা পাবে 1,80,000 টাকার মধ্যে। আর যারা ডিলার নিবে তাদের সাথে আমরা আলোচনা সাপেক্ষে আমরা ডিলার নিয়োগ দিব আর কি, তাদেরকে গাড়ি দিব,
আচ্ছা আচ্ছা, ডিলার নিলে আলোচনা সাপেক্ষে আলোচনা করতে হবে, রাইট, সেটা তো ব্যবসার জন্য নিবে।
আলোচনা সাপেক্ষে দিব। জি জি জি, ব্যবসার জন্য তাদের জন্য 1,80,000 টাকা পেমেন্ট করবে নগদ।
আর যারা এক পিস নেবে তাদের জন্য 1 লক্ষ
আর গাড়ির সাথে পাবে আমাদের একটা টুল সেট পাবে, পিছনে একটা স্পেয়ার চাকা পাবে, ঠিক আছে,
নগদ 1,80,000। আচ্ছা, আর এই সাইড পর্দা থাকবে?
সাইড পর্দা থাকবে, যেমন আমাদের সাইড পর্দা আছে, এবং আমাদের এক্সপায়ার পার্টস পাতি 100-100 পাবে, অ্যাভেলেবেল থাকবে ভাই, অ্যাভেলেবেল,
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল থাকবে ভাইয়া? আচ্ছা, তাহলে গাড়ি কিনলে আর কোনো টেনশন নাই, সব মালামাল থাকবে অ্যাভেলেবেল।
কোনো টেনশন নাই। এই দেখেন, আপনি দেখেন, এগুলো হচ্ছে আমাদের এক্সপায়ার পার্টস, ঠিক আছে, প্রচুর পরিমাণ আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মালামাল আছে,
ওই যে ওই সাইডে দেখেন, এই সাইডে আছে, হ্যাঁ, পুরো ওয়্যার হাউস।
পুরো ওয়্যার হাউস জুড়েই মালামাল।
এবং আমাদের হলো পোর্টে অলরেডি আরো 2-3 কন্টেইনার মালামাল আসতেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং অন্যান্য গাড়িতে যে জগ দেয়, আমরা কিন্তু উন্নত মানের একটা জগ দিয়েছি, যেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার 2 ফিট পর্যন্ত হলো ইয়ে করতে পারবে, উঁচু করতে, হ্যাঁ 2 টন পর্যন্ত করতে পারবে এটা।
এটা কতটুকু পর্যন্ত এটা? আচ্ছা, 2 টন লেখা, 2 টন পর্যন্ত ই করতে পারবে, ওজন নিতে পারবে। এটা সাথে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটার সাথে দিয়ে দিব।
আচ্ছা, ধৈর্য সহকারে দেখলে তারা হয়তো অনেকেই আসতে চাইবে, তো সরাসরি কোথায় আসতে হবে ভাই?
সরাসরি হচ্ছে আমাদের ওয়্যার হাউস হচ্ছে ঢাকা ডেমরা মিরপাড়া, হাজি সিএনজি পাম্পের অপোজিট সাইডে, এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস বা গোডাউন।
মিরপাড়া। আচ্ছা
আর আমাদের হেড অফিস হচ্ছে মিরপুর 60 ফিট, পীরের বাগ, ছাপড়া মসজিদ।
আচ্ছা, যে কোনো এক জায়গায় গেলেই হবে।
যে কোনো জায়গায় এক জায়গায় গেলে আমাদের সব কিছুই পাবে।
আচ্ছা, আর সারা বাংলাদেশ তো ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশ 64 জেলায় এনি হাউস যে কোনো সময় আমরা হলো ডেলিভারি দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা তখন ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, যারা ব্যবসা করতে চান, জিজাজু কিন্তু একটা viral collection, original China auto গাড়ির। ইতিমধ্যে যারা অটো গাড়ি সম্পর্কে জানেন তারা কিন্তু জিজাজু সম্পর্কে অবশ্যই অবগত আছেন। তো জিজাজু যে আপডেট ভার্সনটা আজকে দেখালাম, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু সরাসরি যোগাযোগ করে এই গাড়িগুলো সংগ্রহ করে ভালো একটা ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আর যারা এক পিসও নিতে চান পাইকারি রেটে পাবেন, সরাসরি চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।